আমার হাতে থ্রি পিস দেখে কি ভাবছেন আপনারা? আজকে কি আমি কাপড় সেল করতে চলে আসলাম? তো আসল বিষয়টা আপনাদেরকে একটু খুলে বলি।
তার আগে একটু নাস্তা করে নেই। মাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে চলে আসলাম ক্যামেরার সামনে। আর আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু আজকের video. এখন হচ্ছে আমি এডিট করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে নাস্তা করেছি, তারপরে হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে তারপর এডিট করতে বসলাম। আর এটা হচ্ছে দুপুর 2টা বাজে আপলোডে বসাবো। আমার video ছাড়ার টাইম কিন্তু দুপুর 2টা থেকে 2:30, কিন্তু সেইখানে আমার সব সময় 3টা 4টা বেজে যাচ্ছে। কেননা আগে কখনো আমি এতটা লেট করিনি। এই মনে হয় 10-12 দিন ধরে আমার অনেক পরিমাণে লেট হচ্ছে। একে তো নেটে প্রবলেম, আর দ্বিতীয়ত বাবুর জন্য আসলে সবকিছু তাড়াতাড়ি করে উঠতে পারি না। এছাড়াও আগে আমি রেগুলার video আপলোড দিতাম, আর এখন জানি না কি হচ্ছে, প্রতিদিন আপলোড দিতে পারছি না। 2 দিন 3 দিন পর একটা video দিচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করছি আবার রেগুলার মেনটেন করে video আপলোড দেওয়ার। এইখানে বাখরখানি তৈরি হচ্ছে। তো আগে কখনো আমি বাখরখানি কিভাবে তৈরি করে এটা দেখিনি। আর এখানে ওরা বাখরখানি তৈরি করছে আর সেই সাথে সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে একদম গরম গরম। এখানে বানানো শুরু করেছে হয়তোবা মাসখানেক হবে, আগে কখনো আমরা দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর দেখি আসলে এর কয়েকদিন আগে আমরা 5টা নিয়ে এসেছিলাম, যেহেতু আসলে এটা পুরান ঢাকার খুব ঐতিহ্যবাহী একটা জিনিস বাখরখানি। আর এখানে কিভাবে বানায় সেটা তো জানি না, এই কারণে 5টা নিয়ে এসেছিলাম ট্রাই করার জন্য।
বানানো কখন এগুলো? এখন বানাইছে?
তো দেখলাম যে ভীষণই ভালো খেতে। পরের দিন রাতে গিয়ে আমরা আবারও যাই, পরে গিয়ে 1 কেজি নিয়ে এসেছি। মেইন ঢাকাতে যখন আমরা ছিলাম তখন তো আব্বু আম্মুর সঙ্গে ছিলাম, আর ওই সময়টা আমি অনেক ছোট ছিলাম। তো যাই হোক, তখন কিন্তু আমার আব্বু এটা প্রায় নিয়ে আসতো।
বুঝি নাই।
ওইখানে হচ্ছে ওইগুলোর কি বলে বেকারি ছিল, এই বাখরখানির অনেক দোকান থাকতো, ওরা বানাতো আর ওইখান থেকে গরম গরম জাস্ট ভেজে নিয়ে আসতো। তো তখন খেতাম, ওই সময় থেকে আমার অনেক বেশি পছন্দের। কিন্তু এরপরে আসলে এখানে পাওয়া যায়নি। হঠাৎ করে যখন দেখেছি, আমি আমার হাজবেন্ডকে বলছিলাম, দেখো দেখো রাস্তার পাশেই ওরা গরম গরম বাখরখানি বিক্রি করতেছে।
ওনার পেজে দিতেছে
উনি আমাকে বলছিল তুমি যে বাখরখানি খেতে এতটা পছন্দ করো এটা তো আমার আগে জানা ছিল না। তো পরে বলছে ঠিক আছে তুমি রিক্সায় বসে, আমি গিয়ে নিয়ে আসি। আর এই তো সকালবেলা আমি এখানে একটু চা বানিয়ে নিয়েছি আর সেই সাথে বাখরখানি খাচ্ছি। আজকে সকালের নাস্তা আমার এইটুকুই। তো যেহেতু বৃষ্টি পড়ছে বাহিরে, ভীষণই ভালো লাগছে। ভোর 6টা থেকে কিন্তু আজকে আমাদের এখানে মেঘ কালো করে অন্ধকার হয়ে একদম বৃষ্টি নেমেছে। আর 2 দিন ধরে অনেক গরম পড়ছে, শুধু বলছিলাম যে আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু ঠান্ডা করে দাও দুনিয়াটা। কেননা মাঝখানে বৃষ্টি হয়েছিল, তারপরে আবারও গরম পড়েছে, তো এখন আবার বৃষ্টি হলো আজকে, ভীষণই ভালো লাগছে। শেষেতে আমার ভীষণই ভালো একটা হ্যাবিট বলা চলে, আমি কিন্তু বই পড়তে খুবই পছন্দ করি, কিন্তু সময়ের অভাবে আসলে পড়া হয় না। আর চা খেতে খেতে বই পড়তে তো বলার বাইরে, এটা অসম্ভব ভালো লাগে। আর এইভাবে যখনকার সুন্দর ওয়েদার, বাইরে রিমঝিম বৃষ্টি পড়ছে আর বারান্দায় পাশে বসে যখন চা খেতে খেতে বই পড়ছিলাম, তো আসলে এটার ফিলিংসটা একদমই ভিন্ন রকম। এখন আসি আসল ঘটনায়। আপনারা আমার কাছে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটার পিছিয়ে আসল কারণটা রয়েছে। আমাদের বাসার পাশেই থাকেন একজন প্রতিবেশী আঙ্কেল আন্টি রয়েছে। তো থ্রি পিসগুলো আসলে ওনাদের কাছ থেকে নিয়েছি। গতকালকে আন্টি থ্রি পিসগুলো আমাকে দেখাচ্ছিল। তো আসলে এখন যদি থ্রি পিসের নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা আমি ঈদে নিয়েছি আর সেই সাথে আমার আম্মু দিয়েছিল, এবং কি আবার সামনে কোরবানিতে নিব, তো এখন চাচ্ছিলাম না নেওয়ার জন্য। তো উনি খুব পরে বলছিল, তারপরে আমি বলছিলাম ঠিক আছে আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলে দেখি। তো এরপরে আমার হাজবেন্ড দেখছিল যে ওই আঙ্কেলটা উনি নাকি একটা বস্তায় ভরে কাপড় নিয়ে যাচ্ছিল। তো জিজ্ঞেস করছে, বলেছে যে এই কাপড়গুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছে। তো বলেছে যে এইভাবে কোথায় বিক্রি করতে নিয়ে যাচ্ছেন, বলেছে দেখি কোথাও বিক্রি করতে পারি কিনা, কোনো দোকানে অথবা বাসা বাড়িতে। ওনারা কিন্তু ভীষণই ভালো পরিবারের, তো এইভাবে আসলে লোকের ধারে ধারে গিয়ে কাপড় বিক্রি করাটা আমার হাজবেন্ডের কাছে একটু অন্যরকমই লাগছিল। তো উনি বলছিল যে কি করব বাবা, আমাদের তো বাসা ভাড়া আটকে রয়েছে, বাসা ভাড়া দিতেই হবে, কিছুই করার নেই। আর এই কাপড়গুলো বিক্রি করছি আমরা প্রায় 5-6 মাস ধরে। রোজার ঈদের সময় যাদের কাছে কাপড় বিক্রি করেছিলাম তো ওনারা সবাই বাকিতে নিয়েছে, আর বাকি পড়ে যাওয়ার কারণে এখন আমি কাপড়গুলো বিক্রি করতে পারছি না। তো এখন চাচ্ছি নগদ টাকা যদি কেউ কাপড়গুলো নেয় বিক্রি করে আমি বাসা ভাড়াটা দিব। ওই আঙ্কেলের কিন্তু দুইটা ছেলে আছে, দুইটা ছেলে কিন্তু ইঞ্জিনিয়ার, চাকরি করে খুবই ভালো পোস্টে, খুবই ভালো বেতনে, এবং দুজনই বিয়ে করেছে, বউ আছে, সংসার আছে, তারা আলাদা থাকে, তার বাবা মাকে তারা দেখে না বলতে গেলে আর কি, আগে একসাথে থাকতো, তো এরপর দুজনই আলাদা হয়ে চলে গিয়েছে। এই যে আঙ্কেল, উনি কিন্তু একসময় অনেক কষ্ট করে বাচ্চাদেরকে, মানে তার দুই ছেলেকে কিন্তু পড়িয়ে মানুষ করেছে সম্পূর্ণ তার নিজের হালাল টাকায়। উনি বলছিল অনেক কষ্ট করে দুইটা ছেলেকে মানুষ করিয়েছে।
তো দেখেন যে ভাগ্যের কি নির্মম পরিহাস, যে বাবা মার জন্য কিনা ছেলেগুলো আজকে এই জায়গায় আসতে পেরেছে,
আর সেই বাবা মাকে ফেলে দুইটা ছেলে কিন্তু আজ চলে গেল।
ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার, ডাক্তার বলেন যাই বলেন না কেন, দুনিয়ার শিক্ষার পাশাপাশি যদি কিনা আজকে দিনের শিক্ষা দিত তাহলে কিনা অনেকটাই কিন্তু ওদের বুঝে আসতো যে বাবা মার প্রতি আসলে যে হকটা আছে সেটা পালন করা উচিত। খুবই কষ্ট লাগছিল ওনাদের জন্য। তো এইখানে হচ্ছে কি তিনটা থ্রি পিস আর হচ্ছে একটা বিছানার চাদর রয়েছে, তো সব মিলে প্রায় 5000 টাকার মতো আসে। তো আমার হাজবেন্ড করলো কি যে উনি এই কয়টাই নিয়ে আসছে, আসার পরে বলে যে দেখো তোমার পছন্দ হয় কি না। তো এগুলোর ভিতর থেকে আমার দুইটা পছন্দ হয়েছে। আর যে বেডশিট যেটা আছে বিছানার চাদর, ওরার কিনা সেম চাদরই আমার বাসায় একটা আছে অরেঞ্জ কালারের। তো এটা যেহেতু ব্লু কালার, তো হাজবেন্ড বলছে সমস্যা নাই রেখে দাও। আর দুইটা থ্রি পিস পছন্দ হয়েছে, যেটা পছন্দ হয় না ওটাও রাখো, তিনটাই রেখে দাও। তো আমি তাকে বলছিলাম যে কি ব্যাপার আজকে যে তুমি এত কিছু মানে Shopping করে নিয়ে আসছো, আবার বলছো সবই রেখে দাও। কেননা আমরা আসলে একসঙ্গে গিয়ে মার্কেট করে নিয়ে আসি, আর উনি যেহেতু বাসায় নিয়ে আসছে ব্যাপারটা বুঝতে পারছিলাম না। তো পরে যখন সবটা আসলে ক্লিয়ার করে বলে তখন বলছিলাম ঠিক আছে সমস্যা নাই, আমরা কয়টা রেখে দিচ্ছি আর টাকাগুলো তুমি দিয়ে আসো। এমন বিপদে পড়েছে কিনা যে ঘর ভাড়া না দিলে ওদেরকে বের করে দিবে বাসা থেকে। তো বলছিলাম মানে এমনি তো আসলে সাহায্য করা যায় না, ওনারা যেহেতু অনেক উচ্চবিত্ত পরিবারের মানুষ, তো মানুষের কাছ থেকে আসলে হাত পেতে ওনারা টাকাও নিতে পারে না। যারা কিনা মানে নিজেদের আত্মসম্মান আছে ওরা কিন্তু মানুষের কাছ থেকে কখনো চেয়ে খেতে পারে না। যারা কিনা কর্মঠ কাজ করে খায় এদের সাহায্য করতেও কিন্তু ভালো লাগে।
যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখালাম এর ভিতরে আপনাদের কাছে কোন তিনটা, মানে তিনটা যেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ড, তো আপনারা বলে দিবেন যে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে।